মাত্র ষোলো লক্ষেই পাচ্ছেন বিমান। এবার ষোলো লাখ টাকা থাকলেই কিনতে পারবেন ব্যক্তিগত বিমান আর উড়তে পারবেন আকাশে। কল্পনা করুন, একটি বিমান যা এতটাই ছোট যে গাড়ির গ্যারেজে রাখা যায়, আর যাকে বলা হচ্ছে বিশ্বের সবথেকে ছোট বিমান। হাত দিয়ে ঘোরালেই চালু হয়ে যায় এর ইঞ্জিন, উড়তে পারে আকাশে। এর ইঞ্জিনটা মোটর সাইকেলের চেয়েও ছোট। কি শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু বাস্তবে এমন একটি বিমান আছে যার নাম কলম্বিয়ান ক্রেক, যে বিমানটির বদৌলতে আপনি মাত্র ষোলো লাখ টাকায় হতে পারবেন একটি ব্যক্তিগত বিমানের মালিক। বিশ্বের সবথেকে ছোট এই বিমানটি কি আসলেই আকাশে ওড়ে? আকাশপথেই বা কতটা নিরাপদ এটি? দামের দিক দিয়েই বা কতটা সাশ্রয়ী? এ নিয়ে বিস্তারিত থাকছে এখনকার বিশেষ আপডেটে। আকাশে এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য এখন আর বড় বিমানের প্রয়োজন নেই। উনিশশো সত্তরের দশকে ফরাসি ইঞ্জিনিয়ার মিশেল কলম্বিয়ানের হাতে তৈরি হয়েছিল কলম্বিয়ান ক্রিক, যা কিনা যা কিনা বিশ্বের সবথেকে ছোট ট্রেন ইঞ্জিন ম্যাট ড্রাইভড বিমান। মাত্র দশ থেকে বারো ফুট লম্বা, ওজন আশি কেজির মতো। এটি এতটাই ছোট যে সহজে গাড়ির ছাদে তুলে নেওয়া যায়। দুটি ক্ষুদ্র পিস্টন ইঞ্জিন, প্রতিটি মাত্র পনেরো হর্স পাওয়ারের, যা একটি শক্তিশালী মোটরসাইকেলের চেয়েও ছোট। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই বিমানকে চালু করতে ইলেকট্রিক বাটন নয়, বরং হাত দিয়ে ইঞ্জিন ঘুরিয়ে স্টার্ট দিতে হয়। প্রথমবার দেখলে এটিকে যেন খেলনার মতো মনে হয়, কিন্তু বাস্তবে এটি ঘন্টায় একশো নব্বই কিলোমিটার গতিতে ছুটতে পারে। সাধারণত পঞ্চাশ থেকে ষাট মিনিট পর্যন্ত এটি উড়তে পারে এবং এটি দিয়ে একবারে পাঁচশো কিলোমিটারের বেশি পথ বাড়িয়ে দেওয়া সম্ভব। মাত্র কয়েক লিটার জ্বালানিতে এত দীর্ঘ পথ, এটি যেন ম্যাজিক। কিন্তু এত ছোট বিমানের নিরাপত্তা কেমন? ক্রিকের কাঠামো তৈরি হয়েছে হালকা অ্যালুমিনিয়াম দিয়ে, যা ওজন কমায় কিন্তু শক্তিশালী রাখে। বর্তমানে কিছু সংরক্ষণে কার্বন ফাইবার ব্যবহৃত হচ্ছে, যা এটিকে আরও মজবুত করেছে। ককপিট এতটাই ছোট যে একজন পাইলটকে একদম আঁটোসাঁটোভাবে বেঁধে বসতে হয়। মূলত এই বিমানকে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে বিনোদনমূলক ফ্লাইং এবং অ্যারোটিক কৌশলের জন্য। স্ট্যান্ড পাইলটদের জন্য এটি আদর্শ, কারণ এটি দ্রুত গতিতে দিক পরিবর্তন করতে পারে এবং ছোটখাটো স্টান্ট তৈরি করা যায়। পাইলটদের মতে এটি চালানো বেশ মজার হলেও অভিজ্ঞতা ছাড়া চালানো উচিত নয়, কারণ এর উচ্চ গতি এবং হালকা কাঠামোর কারণে এটি নিয়ন্ত্রণ করা বেশ চ্যালেঞ্জ। এখন প্রশ্ন হচ্ছে, এই বিমানের দাম কত? মাত্র ষোলো লাখ টাকার মধ্যে আপনি পেয়ে যেতে পারেন এমন একটি ক্রিক। বাংলাদেশে একটি ভালো মোটরসাইকেলের দাম যেখানে পাঁচ লাখেরও বেশি, সেখানে একটু বেশি বাজেট করলেই মিলবে একটি আসল উড়োজাহাজ। তবে এটি সাধারণ বাজারে পাওয়া যায় না, এর জন্য বিশেষ অনুমতির প্রয়োজন। এমনকি এটি চালনা করতেও লাগবে বিশেষ প্রশিক্ষণ। এই ছোট্ট বিমানের আরেকটি আকর্ষণীয় দিক হলো এটি নিজেই তৈরি করা যায়। হ্যাঁ, কলম্বিয়ান ক্রিক একটি কিট প্লেন, মানে একটি কিট আকারে কেনা যায় এবং বাড়িতে বসে জোড়া দেওয়া সম্ভব। তবে এর জন্য যথেষ্ট প্রযুক্তিগত দক্ষতা এবং ধৈর্য দরকার। বিশ্বের অনেক এভিয়েশন প্রেমী নিজের হাতে ক্রিক বানিয়ে আকাশে ওড়ার স্বপ্ন পূরণ করেছেন। তবে মনে রাখতে হবে, যে কোনো বিমানই ঝুঁকিপূর্ণ, আর তাই বিশেষ প্রশিক্ষণ ছাড়া এটি ওড়ানো উচিত নয়। তবে বিনোদনমূলক ফ্লাইং অ্যাডভেঞ্চার এবং ব্যক্তিগত পাইলটদের জন্য এটি এক অনন্য অভিজ্ঞতা হতে পারে।